Hello Tamal, how are you?
Hello Andy, I am fine, thanks. And you?
Fine, thanks. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ইউনিট টু এর লেসন ওয়ান টু টু। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, সি ইউ অর্থ দেখা হবে। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে রিড অর্থ পড়া, অ্যান্ড এবং সে অর্থ বলা। রিড অ্যান্ড সে অর্থ পড়ো এবং বলো। আপনারা যদি নিচের ছবিটি লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন দুইজন ব্যক্তি কথোপকথন করছে এবং তাদের কথোপকথনটি নিচে উল্লেখ করা হয়েছে, যেখানে প্রথম অংশেই অ্যান্ডি নামের একজন তমালকে বলছে hello অর্থ hello বা ওহে, তমাল অর্থ তমাল, hello তমাল অর্থ ওহে তমাল, হাউ অর্থ কেমন, are you অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে তমাল নামের ছেলেটি বলছে hello অর্থ ওহে বা hello, অ্যান্ডি অর্থ অ্যান্ডি, hello অ্যান্ডি অর্থ ওহে অ্যান্ডি। আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, এখানে এমকে সংক্ষিপ্ত করে লেখা হয়েছে, ফাইন অর্থ ভালো আছি, thanks অর্থ ধন্যবাদ। I am fine thanks অর্থ আমি ভালো আছি ধন্যবাদ। অ্যান্ড এবং ইউ অর্থ তুমি। আমরা সহজভাবে বলবো অ্যান্ড you অর্থ আর তুমি কেমন আছো। এ পর্যায়ে অ্যান্ডি নামের ছেলেটি বলছে ফাইন অর্থ ভালো আছি, thanks অর্থ ধন্যবাদ, ফাইন thanks অর্থ খুব ভালো ধন্যবাদ। এরপরে লিসেন অর্থ শোনো, আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, এখানেও এমকে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, গো অর্থ যাওয়া, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে কন্টিনিউয়াস টেন্স বোঝানো হয়েছে, গোয়িং অর্থ আমরা বলতে পারি যাচ্ছি, টু the book fair অর্থ বই মেলায়। তাহলে আমরা বলবো I am going to the book fair অর্থ আমি বই মেলায় যাচ্ছি। এরপরে বলা হলো, এরপরে উড you অর্থ তুমি, লাইক পছন্দ করা, টু কাম অর্থ আসা, Would you like to come অর্থ তুমি কি আসতে চাও এমনটি বলা হয়েছে। এরপরে তমাল নামের ছেলেটি অ্যান্ডিকে বলছে আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি এম, অ্যাম সরি অর্থ দুঃখিত, I am sorry অর্থ আমি দুঃখিত। এরপরে আই অর্থ আমি, এখানে ক্যান এর সঙ্গে সংক্ষিপ্ত আকারে নটকে জাস্ট অ্যাপোস্ট্রফি দিয়ে টি লেখা হয়েছে, can not অর্থ না পারা, এটিকে সংক্ষিপ্ত আকারে লিখেছে ক্যান্ট, রাইট now অর্থ এখন। তাহলে আমরা বলবো I can't right now অর্থ আমি এখন পারবো না। এরপরে আই অর্থ আমি, হ্যাভ অর্থ আছে, টু টেক অর্থ নেওয়া, দিস অর্থ এই, M E me D I D C I N E medicine অর্থ ঔষধ, টু my অর্থ আমার, grand G R A N D grand, M O T H E R mother grandmother অর্থ দাদি। তাহলে আমরা বলতে পারি I have to take this medicine to my grandmother অর্থ আমাকে এই ঔষধগুলো আমার দাদির কাছে পৌঁছে দিতে হবে। এরপরে বাট অর্থ কিন্তু, আই অর্থ আমি, ক্যান অর্থ পারা, মিট অর্থ সাক্ষাৎ হওয়া বা পরিচিত হওয়া, ইউ অর্থ তুমি বা তোমার সাথে, ইন অ্যান আওয়ার অর্থ এক ঘন্টার মধ্যে। তাহলে আমরা বলতে পারি but I can meet you in an hour অর্থ কিন্তু আমি এক ঘন্টার মধ্যে তোমার সাথে দেখা করতে পারবো। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে অ্যান্ডি নামের ছেলেটি বলছে ওকে অর্থ ঠিক আছে, গ্রেট অর্থ দারুণ, আই অর্থ আমি, অ্যাপোস্ট্রফি দিয়ে ডাবল এল লেখা হয়েছে অর্থাৎ এখানে উইলকে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, অ্যাট the book fair অর্থ বইমেলায়। তাহলে আমরা বলবো I will see you at the book fair অর্থ তোমার সাথে বইমেলায় দেখা হবে। এ পর্যায়ে তমাল নামের ছেলেটি বলছে রাইট অর্থ ঠিক আছে, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি বা তোমার, লেটার অর্থ পরে, সি you later অর্থ পরে দেখা হবে, বাই অর্থ বিদায়। এ পর্যায়ে অ্যান্ডি নামের লোকটি বলছে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, তাহলে সি ইউ অর্থ দেখা হবে এমনটি বোঝানো হয়েছে। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত ডায়লগটির সাপেক্ষে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, চলুন তা দেখে নেওয়া যাক। Hello Tamal, how are you?
Hello Andy, I am fine, thanks. And you?
Fine, thanks. Listen, I am going to the book fair. Would you like to come?
I am sorry, I can't right now. I have to take this medicine to my grandmother, but I can meet you in an hour.
Okay, great. I will see you at the book fair.
Right, see you later. Bye.
See you. বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।